আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দাদি নানিদের হাতে শীতের সকালে বানানো এরকম কুমড়োর বড়ি কার না খেতে ভালো লাগে? আপনিও যদি কুমড়োর বড়ি প্রেমী হয়ে থাকেন তাহলে আমাদের থেকে নিতে পারেন এই প্রিমিয়ার কোয়ালিটির তাজা মুচমুচে ফ্রেশ কুমড়ার বড়ি। তরকারির স্বাদ বহুগুণ বাড়িয়ে তুলতে কুমড়োর বড়ি ম্যাজিকের মতো কাজ করে। বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, লাউ, শিম সহ অন্যান্য সবজি রান্নায় কুমড়োর বড়ির জুড়ি নেই। ভিন্ন রকমার স্বাদ পাবেন খেয়ে। একবার খেলে আপনি এর স্বাদ ভুলতেই পারবেন না। মুখের রুচি পরিবর্তন হবে, আমিষের চাহিদা পূরণ করবে, হজমে সহায়তা করবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। নিজেরাই বানিয়ে থাকি কুমড়ো ডালের বড়ি। সম্পূর্ণ নিরাপদ, পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর পরিবেশে আমরা তৈরি করে থাকি। ফ্রেশ ও প্রিমিয়াম কোয়ালিটির কুমড়ো বড়ি নিতে এখনই মেসেজ করুন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।